لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই শাবান মাসের আন্তরিক শুভেচ্ছা। আজ আলোচনা করব যে শবে বরাতের রোজা কটা রাখতে হবে এবং শবে বরাতের রোজা কি কি বারে মানে হবে এবং শবে বরাতের রোজা রাখলে কি উপকার হবে এবং কি নেকি হবে, এই সম্পর্কে আলোচনা করব। তা আমি প্রত্যেককে বলবো, আহলে সুন্নাতাল জামাতে যে সমস্ত সাধারণ মানুষ রয়েছেন, যেভাবে আপনারা আমল করে আসছেন, শাবান মাসে পনেরো তারিখে যেভাবে রোজা রাখছেন বা রেখে এসেছেন সেইভাবেই রোজা রাখবেন। কারণ বর্তমান সময়ে নতুন কিছু আহলে হাদিস লা মাযহাবি কিছু মুফতি মাওলানা আলেম বেরিয়েছে, বাহাত্তর দলের জাহান্নামি এরা বক্তা, এদের কথা শুনে আপনারা এই মূল্যবান মুস্তাহাব নফল ইবাদত কখনো ছাড়বেন না। প্রত্যেককে অনুরোধ করব, আপনার পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের দ্বারাই বলেছেন এবং হাদিসের দ্বারাই প্রমাণ রয়েছে যে এখানে সেই হাদিসের দ্বারাই রয়েছে, হাসান হাদিস দ্বারা প্রমাণিত আছে যে শবে বরাতে রোজা রাখলে কি হবে, এই সম্পর্কে সুন্দরভাবে বর্ণনা দেওয়া হয়েছে এবং এই জন্য আমরা সেই রোজাগুলো রাখি, মুস্তাহাব কাজগুলো আমাদের প্রয়োজন। তাই সেই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কিতাবের মধ্যে লিখেছেন এবং নামাজ ও দোয়া শিক্ষা এখানে সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ তিনার কিতাবে লেখা হয়েছে। আহকামুশ শরিয়াত এই কিতাবের মধ্যে রয়েছে, ফুরফুরা শরীফের কিতাব তালিমুল তরিকাত মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ এই কিতাবের মধ্যে বলেছেন এবং তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে রয়েছে এবং এখানে আরও মানে কি অনেক কিতাবের মধ্যে এসেছে। তারপরে সিরাজুস সালিকিন এই কিতাবের মধ্যে রয়েছে, ফুরফুরা শরীফ অনেক কিতাবের মধ্যে রয়েছে। তো আমরা দেখব যে এই রোজাটা কবে মানে কি রাখা যাবে। তো এই রোজা সম্পর্কে আমি বলবো যে আপনারা বৃহস্পতিবার এবং শুক্রবার, বৃহস্পতি এবং শুক্রবার দুটি রোজা রাখতে হবে। তো বুধবারে ভোরবেলা আপনারা আপনারা সবাই সেহরি খাবেন। এখানে বৃহস্পতি এবং শুক্রবার দুটো রোজা রাখতে হবে এবং এই রোজা রাখলে কি হবে এবং এই দুটো রোজা রাখার কথা এখানে আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে আমরা পেয়েছি।
প্রশ্ন উত্তর মাসলা মাসাইল কিতাবের দুশো তিরিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন, শাবান মাসের চোদ্দোই দিবাগত রাতকে শবে বরাত বলা হয়, পনেরো দিবসকে বরাতের দিবস বলা হয়। তাই রোজা পনেরো দিবস রাত্রিতে হবে, ওর সঙ্গে চোদ্দোই দিবস রোজা যোগ করতে হবে। তাহলে এখানে বোঝা গেল যে শবে বরাতের রোজা একটা পনেরো তারিখ এবং চোদ্দো তারিখেও একটা রোজা যোগ করতে হবে, কারণ একটা রোজা করা চলবে না, দুটো রোজা করতে হয়। কারণ এখানে ইসলামিক অনুযায়ী নফল যখন রোজা রাখবেন, যখনই রোজা রাখবেন একটার সঙ্গে আরেকটা মানে কি রোজা জোড়া করতে হয়, তাই দুটো রোজা করতে হবে। মহরমে যখন রোজা রাখবেন দুটি করবেন, যখন মিরাজে যখন রোজা রাখবেন দুটি করবেন, আশুরা রোজা যখন করবেন দুটি করবেন, এবং এখানে যে শবে বরাতের রোজা যখন আমরা করবো তখনও দুটো রোজাই করতে হবে, কারণ এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো এখানে আমরা বুঝতে পারলাম যে রোজা তাহলে দুটো রোজা রাখবো, চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ। এবং দু হাজার পঁচিশ সালে আপনার ফেব্রুয়ারি মাসের যে আপনার বলা হয়েছে কত, যে বৃহস্পতি এবং শুক্রবার আপনার চোদ্দো এবং পনেরো তারিখ। তো এই রোজাগুলো রাখতে হবে। এবার রোজা রাখলে কি মানে কি হবে, কি সব হবে সেটা আমরা জানবো এবং কেন রাখতে হবে এই সম্পর্কে। তো নামাজ ও দোয়া শিক্ষার মধ্যে সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, হযরত উসমান ইবনে মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন যে অর্ধ শাবানের রাত্রি যখন আসবে তোমরা এই রাত্রিতে নামাজ পড়ো এবং দিনে রোজা রাখো, কারণ আল্লাহ তাআলা সূর্য অস্তমিত হওয়ার পর পৃথিবী আকাশ অবতীর্ণ হন এবং ঘোষণা করতে থাকেন, কেউ ক্ষমা প্রার্থনাকারী আছো কি আমি তাকে ক্ষমা করব, কেউ বিপদগ্রস্ত আছো কি আমি তাকে মুক্তি দেব, কেউ রুজি অন্বেষণকারী আছো কি আমি তাকে রুজি দেব। তো ফজর পর্যন্ত এইরকম বলতে থাকে। তাহলে এখানে রোজা রাখার কথা বলা হলো এবং এখানে রাত্রিতে ইবাদত করার কথাও বলা হয়েছে। এবং আর একটা এখানে মানে হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে এখানে যে কিতাবের মধ্যে আহকামুশ শরিয়াত, এই কিতাবের মধ্যে শবে বরাতের সুন্দর একটা হাদিস এখানে তুলেছেন, যে হাদিসটা এখানে পাওয়া যায়। হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে হাদিসটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মান সামা ইয়াউমাল খামিসি আশরা মিন শাবানা লাম তামসুস হুন নারান আবাদান, যে ব্যক্তি শাবান মাসে পনেরো তারিখে রোজা রাখবে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। তাহলে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। তাহলে আমরা এই দুটো রোজা ইনশাল্লাহ আমরা রাখবো। প্রত্যেককে বলবো যে আপনারা বৃহস্পতি এবং শুক্রবার এই দুদিন আপনারা রোজা রাখুন, দিনে রোজা রাখবেন। কারণ এই নফল রোজাগুলো করলে আপনি মমিন ব্যক্তি হতে পারবেন, আপনি আল্লাহর অলি বান্দা হতে পারবেন। মুস্তাহাব নফলগুলো পায়রাবি করতে হবে, কারণ যিনারা আল্লাহর অলি হয়েছেন তিনারা এই নফল মুস্তাহাবগুলো বেশি প্রাধান্য দিয়েছে। ফরজ, ওয়াজিব, আপনার সুন্নাত এগুলো তো করেছে, পাই টু পাই পড়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারপরে তার পরে যে আপনার মুস্তাহাব নফলগুলো সেগুলো করতে হবে। কারণ যেমন একটা কারেন্টের যে তার মানে থাকে, তার সঙ্গে আর্থিং একটা তার লাগে, তো কারেন্ট মানে আর্থিং তার কেটে দিলে যেমন কারেন্ট মানে যেমন আলো জ্বলে না, কিন্তু এখানে লাইন যদি থাকে, যদি আর্থিং তার যদি শুধু দেয় সেটাও মানে কি কাজ হবে না। তাই এখানে দুটোই প্রয়োজন। কারেন্ট মানে কি বাল্ব জ্বালাতে গেলে কারেন্টও প্রয়োজন এবং মাটির আকর্ষণ আর্থিংও প্রয়োজন। তাই এখানে ফরজ যে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তারপরে পরে যে নফল মুস্তাবগুলো আছে সেগুলো পড়তে হবে। কারণ এখানে ফরজ যে পাঁচটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পাঁচটা স্তম্ভ যে কালেমা এবং নামাজ, হজ, হজ, জাকাত এবং রোজা, যে পাঁচটা স্তম্ভ দিয়েছে, এই পাঁচটি স্তম্ভ হলো যে আপনি মনে করুন উদাহরণস্বরূপ যেগুলো হচ্ছে মানে কারেন্ট মেন তার, আর আদার্স যেগুলো দান সাদকা করা, নফল ইবাদত করা, নফল রোজা করা এবং জিকির আজকার করা, এগুলো হচ্ছে আর্থিং। এইগুলো মানে কি আপনার প্রয়োজন, কারণ এগুলো না হলে আপনি কামিয়াবি হতে পারবেন না। তাই প্রত্যেকটা ওলিদের ইতিহাসে বা তিনাদের কিতাবে মানে কি পাওয়া গিয়েছে যে এই ইবাদতগুলো তিনারা বেশি বেশি করতেন এবং মানে আরও মানে কি জিকির আজকারগুলো বেশি বেশি করতেন, রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়তেন, এশাকে নামাজ পড়তেন, মানে কি যে বিভিন্ন নফল মুস্তাবগুলো বেশি বেশি তারা প্রাধান্য দিতেন। এই কারণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদেরকে মাহবুব বান্দা হিসেবে কবুল করেছেন। নবীর সঙ্গে দিদার তিনাদের দ্রুত মানে কি হয়েছে। কিন্তু আজ আমরা যদি এই নফল মুস্তাবগুলো যদি না করি তাহলে নবীর সঙ্গে দিদার কোনোদিন করতে পারবো না এবং আমরা মমিন ব্যক্তি হতে পারবো না, আল্লাহর অলি হতেও পারবো না। মরণের টাইমে মানে কি আমরা যদি জিকির আজকারও যদি না করি তাহলে আমাদের মরণের টাইমে কালেমা নসিব হবে না। তাহলে মরণটা কীভাবে হবে তাহলে বুঝতে পারছেন। তাই আমরা প্রত্যেকেই এই দুটো রোজা রাখবো, কারণ এই দুটো রোজা রাখলে ওই ব্যক্তি কোনো জাহান্নামের আগুন থেকে স্পর্শ করবেন, এটা হাদিস থেকে প্রমাণিত। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইজ্জত আমাদেরকে সবাইকে জেনে দান করেন। প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির রুহানি ফায়েজ আমাদের প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকের সিনাতে যেন রুহানি ফায়েজ আল্লাহ পাক দান করেন। আল্লাহুম্মা আমিন।